হ্যালো বন্ধুরা, souravdipa চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা হয়তো ভাবছো যে আমি কী নিয়ে বসেছি। তো দেখো, এগুলো সেই মেয়ের যে এক্স রে হয়েছিল তো তার ফটো, আর ডাক্তার দেখানো হয়েছিল, তারপর ভর্তি থেকে যেসব documents ছিল সেগুলো। তো কেন নিয়েছি সেটাও তোমাদের বলে দিই। তো কালকে বাপের বাড়িতে যাব, কেননা মেয়ের প্রায় 1 বছর হয়ে গেল। আর গত বছর ষষ্ঠীর সময় অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপর আর 8-9 মাস পরে অপারেশন করার কথা ছিল, 3 মাস পরে, তো সেটা হয়ে গেছে টাইম। তো তাই নিয়ে বসেছি ডকুমেন্টসগুলো, আর কী কী আরও কী কী দরকার সেগুলোও নিয়ে নেব। আর আমারও সেই ব্যাংকের বইটা বাপের বাড়ি ওখানে, তো সেটাও ট্রান্সফার করব, তো সেই ডকুমেন্টসগুলোও নেব বলে বসেছি। তো সবার প্রথমে বলে নিই, যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও, আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ফেসবুকের পেজে কেন শুধু রিলোড অপশন দেখাচ্ছে বুঝতেও পারছি না, তো কেন এরকমটা হচ্ছে যদি কেউ জেনে থাকো প্লিজ আমাকে একটু হেল্প করো। কদিন আগেও রিলোড পেজ দেখিয়েছে, আমি আনইনস্টল করেছিলাম ফেসবুকটা, আবার ইনস্টল করেছি, আপডেটও করেছিলাম, কিন্তু হয়নি। তারপর সেটিংসে গিয়ে সব কিছু ক্লিয়ার ডাটাও করেছি, তারপরেও কেন হচ্ছে না যদি জেনে থাকো আমার ভিউয়ার্সের মধ্যে কেউ, তো আমাকে প্লিজ কমেন্ট করে বলো, আমার প্রচুর পরিমাণে উপকার হবে। কেননা আমি ইউটিউবে যা যা ইনফরমেশন, যা টেক ভিডিওগুলো আছে সেখান থেকে দেখে করেছিলাম, তারপরেও আমাকে সেই একই প্রবলেম দেখাচ্ছে। তো ফেসবুক পেজটা কী করতে হবে তোমরা একটু কেউ জানলে আমাকে বলো। আর তোমাদেরকে দেখাই আমার ওই মাধ্যমিকের, উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আর রেজিস্ট্রেশন কার্ড দুটোই আছে। তো ছোটো মেয়ে ঘুমোচ্ছে আর বড় মেয়ে ঘুরে বেড়াচ্ছে, ও মামা বাড়ি যাবে আনন্দ, তো সবাইকে বলতে গেছে চারদিকে। তো কদিন পরেই ষষ্ঠী, তো যাবো একবারে ষষ্ঠী পর্যন্ত থাকবো। আর এই ফটোটা দেখো, বিয়ের পর 3-4 দিন পর মনে হয় ফার্স্ট এই ফটোটাই তোলা আছে। আর তোমার দাদার সাথে এই ফটোটাই একমাত্র তোলা হয়ে আছে, ল্যামিনেশন করা, বাকি কোনো ফটো তোমার দাদা তুলতেও চায় না, আর কোনো ফটো তো বাঁধানোই নেই, শুধু এই একটা ফটোই আছে।
আর এটা আমার ব্যাংকের বই, এটাও নিয়ে যাব। তো যেগুলো দরকার সেগুলো ফাইলে নিয়ে যাব, আর বাকিগুলো বাড়িতেই রেখে যাব। আর তোমাদের দাদাভাই এখনও আসেনি, তোমাদের দাদাভাই আস্তে আস্তে মোটামুটি সন্ধে হয়ে যাবে, সন্ধে পর আসবে। আর কালকে যেমন আমরা বেরোই 2:30 3টের দিকে, 2:30টার দিকেই সম্ভবত বেরোবো, কেননা নাহলে যা গরম পড়েছে আর তাড়াতাড়ি পৌঁছেই যেতে পারলেই ভালো। কেননা এই ট্রেন জার্নি ও রাতের বেলা তবুও ভালো লাগে, সকালবেলায় গরমে খুব অসহ্য লাগে। আর সবথেকে বড় কথা ট্রেন প্রচুর পরিমাণে ভিড় থাকে, যেটা একদমই ভালো লাগে না। আর রাতের ট্রেনে গেলে অন্তত মানে ভালো করে বসে ভালোভাবে অন্তত যাওয়া যায়। তো documents গুলো আমি গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো দেখো ঝুড়ি নিয়ে নিয়েছি লেবু তুলবো বলে। তো মা ফোন করে বললো লেবু তুলে রাখতে, কেননা কালকে ভোরের দিকে বেরোবো। আর ওইটা দিয়ে মানে লেবু গাছটা এতটা বড় হয়ে গেছে যাওয়াই যায় না, তো এই দিকটা দিয়ে যেতে হবে। দেখা যাক তাও যেতে পারি কি না। তো মাও ফোন করে বলেছে যে লেবু নিয়ে আসবি। তো তোমাদের দাদা ভাইও ফোন করেছিল যে লেবু তুলে রাখবে। তো এটা একটা কলা গাছ, আর তোমাদের এবছর তো দেখানোই হয়নি কত লেবু হয়েছে। দেখো। তো এই দিকটায় লেবুটা দেখো। তো এটা কি মাই গড, ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। তো এইটা লাউ ডোকা সাপ, আমি তো এটা দিয়েই এসছি, আমি দেখিনি যে এখানে সাপটা ছিল।
তো দেখো এটা লাউ ডোকা সাপ। ও বাবা কি বিরাট!
তো বডিটাও তোমাদের দেখাই।
এইটাও মাথা, বডিটা দেখো।
আর আমি একটু দূর থেকেই তুলছি, কারণ অনেকটা সামনে যাওয়ার ইচ্ছে নেই, মানে ভয়ও লাগছে। তো দেখো বডিটা, তো তোমরা কে কে বুঝতে পারছো কমেন্ট করে বলো।
মানে আমি ভিডিওটা তুলছি, আমার তো মানে গা শিরশির।
তো লাউ ডোকা সাপটা দেখে আমার তো মানে গা শিরশির করছে। তো ওই দিকটাতে আছে, আমি তো খেয়াল করিনি, আমি ভাবলাম প্রথমে হয়তো ভাবলাম কোনো কিছু আছে, শুনেছি খুব নাকি কামড়ায়, তো আমি ওখানেই প্রথমে লেবুটা তুলতে গেছিলাম।
লেবু তুলবো না চলে যাবো সেটাই ভাবছি। বসেই আছে, যাচ্ছেও না, মানে এমনভাবে বসে আছে যেন মানে ভাববে কিছুই নেই। নিচের দিকেও দেখি বাবা, যাই দিকটায় জঙ্গল হয়েছে, দেখো প্রচুর পরিমাণে জঙ্গল হয়ে গেছে। তো এই দিকখানটায়, তো এই দিকটা দিয়ে আগে যাওয়া যেত, তো এই দিকে এখন পুরো বন্ধ হয়ে গেছে। তো ওটা তো যাচ্ছেও না। তোমাদের আবার দূর থেকেই জুম করে দেখাই। ওই দেখো মাথাটা যায়নি এখনো, দেখেছো? যাই হোক করে এটা দিয়ে বেরিয়ে এসেছি। তো এটা দিয়ে বেরিয়ে এলাম, গায়ে অনেক কাঁটাও ফুটে গেছে, কিছু করার নেই। ওটা দিয়ে পুরো মানে আসতে গেলে ওর মুখের সামনে দিয়ে আসতে হবে। তো দেখো এই কটা মাত্র লেবু তুলেছি। লেবু তুলে নিয়ে দিকটা থেকে বাবা। তো দেখো এতগুলো লেবু তুলেছি। তো সাপটা এবার নেমে আসছে, আমি চলে এসেছি। হ্যাঁ, কোথায় ডেটল? কোথায়? আমি কিছুই তো করিনি। কারেন্টটাও চলে গেল, ফোনে চার্জ।